পূজার্চনা, প্রসাদ বিতরণ, ধর্মীয় আলোচনা সহ নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ঝালকাঠিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালিত হয়েছে। এই উপলক্ষে আখড়াবাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সকাল 11:30টায় শহরের মদন মোহন আখড়াবাড়ি মন্দির প্রাঙ্গণে ধর্মীয় আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক, উপপরিচালক স্থানীয় সরকার মোহাম্মদ কাউসার হোসেন, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর অসীম কুমার সাহা, সভাপতিত্ব অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মুহিতুল ইসলাম, জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অলোক সাহা, বীর মুক্তিযোদ্ধা দুলাল সাহা বক্তব্য রাখেন। ভগবান শ্রীকৃষ্ণের মানব অবতার রূপে জন্মতিথিকে কেন্দ্র করে জেলার বিভিন্ন মন্দিরে এবং হিন্দু সম্প্রদায়ের প্রতিটি বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে শত শত সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ অংশগ্রহণ করে।
সেই ধর্মের সাথে আমাদের কোনো বিরোধ থাকার কথা নয়, কিন্তু এদেশে আমরা জন্মগ্রহণ করেছি।
ঝালকাঠি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে PIB 71 TV.